মুড়ের এই ঘটনা ঘটে যেটা আমরা চাই এখানে এই নুরুর মুড়টা যেন সবাই সাধারণ মানুষের চলাফেরা নিশ্চিত করতে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা দরকার প্রশাসনকে আপনারা ভিডিওটি দেখা মাত্র বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সকল মানুষ এটা দেখে সচেতন হতে পারে এবং এই রাস্তাতে প্রতিনিয়তই এই চিন্তায় হয় এই চিন্তায়ের

সব গাছ গোসাই একমারও গাছ গোছালিতে এই নুরুমুরে প্রতিনিয়ত প্রতিনিয়ত এর ঘটনা ঘটে মাঝে মাঝেই গরিব একটি মানুষের সে রাশাহী থেকে ভাড়া মেরে আসার সময় সীশাদলা থেকেই ওই চিন্তাইকারী তার অটোতে উঠে। অটোতে ওঠার পর যখন নুরুর মোড়ে পার হয় নুরুর মোড়ে এসে তাকে তার থেকে জোরপূর্বকভাবে গাড়ি কেড়ে নিতে চায় কিন্তু ওই মুরব্বী ড্রাইভার যখন গাড়ি দিতে না চায় তখন তাকে মারধর করে মারধর এক পর্যায়ে অটো নিয়ে এসে পলায় যায় কিন্তু ওই মালিক অটো মালিক বলেছে যে বিলের মধ্যে আছে তাই আমরা চলে আসছি এই বিলের মধ্যে দেখেন চারিদিকে চারিদিকে পুরো মানুষ ঘিরে ফেলছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা সেই ছিনতাইকার কে খুঁজাখুঁজি করছি যদিও সে অটো নিয়ে পালাইতে পারেনি কিন্তু ওই ড্রাইভার সাহেবকে প্রচন্ড মারধর করেছে এই বিলের মধ্যে আসতে কিন্তু আমরা বিলের মধ্যে অনেক খুঁজাখুঁজির চেষ্টা করছি এই বিলের মধ্যে লুকিয়ে পড়েছে কারণ সঙ্গে সঙ্গে সেই ড্রাইভার সাহেব যখন তার স্থানীয় লোকদেরকে ফোন দেয় তারা ইতিমধ্যেই অনেক দায়িত্বশীল ভূমিকা পালন করে তার ইতিমধ্যে ভ্যান গাড়ি কেউ ভ্যান গাড়ি কেউ হুন্ডারে করে ছুটাছুটি করছে অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন আমি আবারও বলে রাখি এই নুরুমুরে প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটে ছিনতাইয়ের ঘটনা ঘটে এমন এমন একটা সময় আসবে যদি প্রশাসন যদি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে এখান পর্যন্ত মানুষ মার্ডার হওয়ার পর্যন্ত ঘটনা ঘটবে কারণ যখন একজন ড্রাইভার যখন গাড়ি দিতে চাইবে না তার জীবন বাজি রেখে যখন এই গাড়ি দিতে যাবে না তখন এমন হতে পারে তারা তো চিন্তায় গাড়ি তাদের কাছে ছুরি অনেক বড় বড় অস্ত্র থাকে এমনও হতে পারে তাকে মেরে ফেলতে পারে কারণ তারা তো করে তাদের মায়া দেওয়া এগুলো তো কিছু